হ্যালো ফ্রেন্ডস, আমি সুদীপ্তা আবার চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এর আগের ভিডিওতে তোমরা দেখেছো আমরা কিভাবে বৃন্দাবনে পৌঁছালাম। আর আমরা বৃন্দাবনে সকালের দিকে পৌঁছেছিলাম বলে দুপুরে খাওয়া দাওয়া করে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে বাঁকে বিহারী মন্দির দর্শন করতে বেরিয়ে গেছিলাম। বলা হয় যে বৃন্দাবন মথুরাতে এলে প্রথমে বাঁকে বিহারী মন্দিরই দর্শন করতে হয়, আর আমরাও সেটাই করলাম। আর এখন আমরা বৃন্দাবনে বাঁকে বিহারী মন্দিরে দর্শন করতে যাওয়ার পথে। এই যে অমিতকে দেখুন, রাধে রাধে কি সুন্দর গালের মধ্যে লাগিয়ে দিয়েছে। তো যাই হোক, এখানে কিন্তু বাঁকে বিহারী মন্দিরে পূজা সামগ্রী নিয়ে নেওয়ার পর আমি ফোনটা বন্ধই করে দিয়েছিলাম, কারণ এখানে বাঁদরের উৎপাত অনেক বেশি ছিল। তার জন্যে বাঁকে বিহারী মন্দিরের ভিডিও আপনাদেরকে দিতে পারলাম না। আর এরপরে আমরা এসেছিলাম রাধাকৃষ্ণের মন্দিরে, সেখান থেকে আমরা গিয়েছিলাম শ্রী রাধা বল্লভজি মহারাজের মন্দিরে। সেখানেও কিন্তু বেশ ভিড় ছিল। আর বাঁকে বিহারী মন্দির দর্শন করতে আমাদের টোটাল দু ঘন্টা লেগেছিল, আর শ্রী রাধা বল্লভজি মহারাজের মন্দির দর্শন করতে প্রায় আধ ঘন্টা মতো। তো প্রত্যেকটা মন্দিরেই অসম্ভব ভিড় ছিল। তো যাই হোক, কিন্তু সেই ভিড় ঠেলে যখন আমরা রাধা গোবিন্দের দর্শন করছিলাম তখন সব ক্লান্তই যেন মনে হচ্ছিল কিছুই না। তো যাই হোক, আপনারা যারা বা বৃন্দাবন বা মথুরা আসতে চাইছেন তারা কিন্তু অবশ্যই এসে এই দর্শনীয় স্থানগুলো একবার দেখতে পারেন। এখানে এলে অদ্ভুত এক অনুভূতি আপনার ফিল হবে। তো যাই হোক, এখন সন্ধেবেলায় আমরা এসেছি প্রেম মন্দিরে। প্রেম মন্দিরে এতটাই ভিড় ছিল যে আমরা বাইরে থেকেই দর্শন করেছিলাম, মানে মন্দিরটা দর্শন করেছিলাম। জেনারেলি প্রেম মন্দিরে সন্ধেবেলাতেই মানুষ বেশি আসে এখানে মন্দিরে লাইটিং দেখতে, কিন্তু এতটাই ভিড় ছিল যে আমি মাকে নিয়ে বাবাকে নিয়ে আর এই ভিড়ের মধ্যে ঢুকতে পারলাম না, কারণ বাঁকে বিহারী মন্দিরে অসম্ভব ভিড় থাকায় সেখানেই মা অসুস্থতা বোধ করছিল। তাই ভেবেছিলাম আমাদের থার্ড ডেতে আমরা সকালে এসে প্রেম মন্দির দর্শন করব। আর এখন আমরা মন্দিরের লাইটিং বাইরে থেকেই দর্শন করে নিলাম। এরপরে প্রেম মন্দিরের অপোজিটে একটা অতিথি রেস্টুরেন্ট ছিল, সেখানে আমরা খাওয়া দাওয়া করেছিলাম। এই রেস্টুরেন্টের খাওয়া দাওয়া কিন্তু ভীষণ ভালো ছিল, খাবার দাবার আর কি ভীষণ ভালো ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া করে তারপরে আমরা আবার বেরোলাম আমাদের হোটেলের উদ্দেশ্যে। ও হ্যাঁ, আরেকটা জিনিস, আমরা কিন্তু সবাই এখানে খালি পায়েই ঘুরে বেড়াচ্ছিলাম, কারণ এখানে নাকি সবাই খালি পায়েই ঘোরে কৃষ্ণের জন্মস্থান বলে।
প্রেম মন্দিরটায় ভিড় দেখলে মা এসো।
তাই হোটেলেই আমাদের জুতো টুতো সব রেখে দিয়ে এসেছিলাম আর খালি পায়েই হাঁটছিলাম, বেশ ভালো লাগছিল। আর এখন আমরা আমাদের হোটেলে পৌঁছে গেছি।
এইমাত্র ঘরে ঢুকলাম, প্রচন্ড টায়ার্ড। এবার রুমে যাব, একটু স্নান করবো ভাবছি, মানে ঘেমে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য একটা ব্লগে, অন্য একটা ভিডিওতে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যারা নতুন আমার চ্যানেলটাকে দেখছেন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you, bye bye.